গোড়ালির হাড় রোগ সম্পর্কে জানতে গেলে ক্যালকেনিয়াম সম্পর্কে একটু জানতে হয়। এটি একটি ল্যাটিন শব্দ এবং এর অর্থ হচ্ছে গোড়ালির হাড়। মানে আমি বলতে চাইছি যে এই যে ক্যালকেনিয়াম, এই ক্যালকেনিয়াম হচ্ছে ল্যাটিন দেশের একটি শব্দ এবং এই শব্দের বাংলা মানে হবে গোড়ালির হাড়। এই হাড়টি গোড়ালি গঠন করে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। তার মানে হচ্ছে আমাদের পায়ে যে গোড়ালি রয়েছে, এই পায়ের গোড়ালিটি কিন্তু এই হাড়টি দ্বারাই গঠিত হয়। এই ক্যালকেনিয়ামের সাহায্যে আমরা দাঁড়াতে, ভর দিতে, দৌড়াতে, সামনে পিছনে হেলে দুলে চলতে পারি। এই ক্যালকেনিয়ামে ফোলা, ব্যথা, আড়ষ্টতা, ক্ষত, দুর্বলতা ইত্যাদি উপসর্গ বা রোগ দেখা দিতে পারে। আজকের ভিডিওতে এই হাড়টির রোগ ব্যাধি নিরাময় করার জন্য লেডমপাল, ফাইটোলক্কা এবং অ্যান্টিম ক্রুড এই তিনটি রেমিডিসের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি রেমিডিস থেকে সাতটি পার্থক্য আপনাদের সামনে আমি সুন্দরভাবে explaine করে শোনাবো এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে আপনাদের খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে কিন্তু খুব সুবিধা হবে। তাছাড়া একটু বিষয় রয়েছে যে এই তিনটি রেমিডিসের সঙ্গে অনেকটা অমিল আছে এবং এই পার্থক্যগুলো একটু জটিল, তাই মনোযোগ দিয়ে শুনবেন, প্রয়োজন হলে লিখে নেবেন। তো নাম্বার ওয়ানে রয়েছে লেডমপাল। এবার আমাদের জেনে নিই যে লেডমপালের রুগীরা কেমন হয়। লেডমপালের রুগীরা হয় শীতকাতর এবং বেতধাতুর। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে ফাইটোলক্কার রুগীরা হয় শীতকাতর এবং কামুক। এবার নাম্বার ওয়ানে রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীরা হয় কিন্তু উভয় কাতর এবং মোটাসোটা। আপনারা এটা অনেকেই জানেন যে আমাদের এই অ্যান্টিম ক্রুডের রুগীরা উভয় কাতর, মানে গরম কাতর এবং শীত উভয়ই কাতর থাকে এবং এই রুগীরা কিন্তু মোটাসোটা হয়। এবার নাম্বার টুতে আসি লেডমপালে। লেডমপালের এই গোড়ালিতে, আমাদের এই গোড়ালির হাড়টা নিয়েই তো এই রোগটা নিয়েই ব্যাখ্যা। এই গোড়ালিতে চুলকানিযুক্ত ব্যথা থাকে, মানে ব্যথাও হয় তার সঙ্গে চুলকানিও থাকতে পারে এবং এই জায়গাটা কিন্তু আর কি গোড়ালিটা আর কি গরম থাকে, বিশেষ একটা লাল বর্ণের হয় না। অন্যদিকে নাম্বার টুতে আসি ফাইটোলক্কার গোড়ালিতে কিন্তু ভীষণ স্পর্শকাতরতা থাকে, স্পর্শ করতে দেয় না। এবার নাম্বার টুতে আসি অ্যান্টিম ক্রুডের। অ্যান্টিম ক্রুডের গোড়ালিতে যে রোগ হোক না কেন, সেটা ব্যথা হোক বা আড়ষ্টতা হোক, সেই রোগগুলো কিন্তু একটি নির্দিষ্ট সময় ফেরত আসে, সেটা রাত হোক দিন হোক।
এবার নাম্বার 3-তে আসি লিডমপালের। লিডমপালের বৃদ্ধি কিন্তু তাপ প্রয়োগে এবং বিছানার গরমে। এই যে একটা বিষয় যে ব্যথা যন্ত্রণা সাধারণত আমরা দেখি যে তাপ প্রয়োগে কমে, কিন্তু আমাদের লিডমপালে কিন্তু সেটা হয় না, তাপ প্রয়োগে কিন্তু বাড়ে এবং বিছানার গরমে আমাদের মার্কিউরাস সল বা মার্কসলে কিন্তু এই লক্ষণটি আসে। এবার নাম্বার 3-তে আসি ফাইটোলক্কার। ফাইটোলক্কার রোগ ব্যাধিগুলো প্রাতকালে এবং বর্ষাকালে বৃদ্ধি পায়। এবার অ্যান্টিম ক্রুডে আসি নাম্বার 3-তে, স্নানে এবং আহারান্তে, মানে আহারান্তে মানে আহার করার পর বাড়ে। নাম্বার 4-এ আসি লেডমপালের। লেডমপালের উপশম হয়, রোগ ব্যাধিগুলো উপশম হচ্ছে বিশ্রামে এবং তাপ প্রয়োগে, আর ঠান্ডা প্রয়োগে, সরি ঠান্ডা প্রয়োগে। এবার নাম্বার 4-এ আসি ফাইটোলক্কার। ফাইটোলক্কার রোগীদের উপশম হবে কিন্তু বাম পাশে শুলে। এবার অ্যান্টিম ক্রুদের রোগ ব্যাধি উপশমিত হয় কিন্তু বিশ্রামে, বিশ্রাম নিলে কিন্তু অ্যান্টিম ক্রুডের রোগ ব্যাধি সমস্ত উপশমিত হয়ে যায়। এবার নাম্বার 5-এ আসি। এবার এই নাম্বার 5 থেকেই কিন্তু একটু বিপরীত ধর্মী কিন্তু পার্থক্যগুলো রয়েছে, কোনোটার সঙ্গে কোনোটা নাও মিলতে পারে। আমাদের এই লেডমপালের রোগীদের জৈবিক তাপের অভাব থাকে। এবার জৈবিক তাপের অভাব থাকলে এরা কিন্তু হাত পায়ের অগ্রভাগ, বিশেষত পায়ের নিচের দিকে কিন্তু ঠান্ডা অনুভব করে, আর শীতকাল হলে তো কোনো কথাই নেই। অন্যদিকে নাম্বার 5-এ আসি ফাইটোলক্কা রোগীদের পিপাসা সম্পর্কে। ফাইটোলক্কা রোগীদের কিন্তু প্রবল পিপাসা থাকে। এবার নাম্বার 5-এ আসি অ্যান্টিম ক্রুডের রোগীদের কিন্তু পিপাসাহীনতা, মানে পিপাসা থাকে না। এবার নাম্বার 7-এ আসি এই নাম্বার 6-এ আসি লিডমপালের ক্ষেত্রে। লিডমপালের যদি ব্যথা যন্ত্রণা হয়ে থাকে গোড়ালিতে, ওই ব্যথা যন্ত্রণা কিন্তু উপরের দিকে ওঠে। অন্যদিকে নাম্বার 6-এ আসি এই ফাইটোলক্কার রোগীদের কিন্তু স্নানে ভীষণ ইচ্ছা থাকে এবং এরা কিন্তু শীতকাল হলেও খুব আনন্দর সঙ্গে এরা কিন্তু স্নান করে, এরা স্নান বাদ দেয় না, এরা স্নান করে ভীষণ আনন্দ পায়। অন্যদিকে নাম্বার 6-এ আসি অ্যান্টিম ক্রুডের রোগীদের কিন্তু স্নানে অনিচ্ছা। দেখুন এই পার্থক্যগুলো, মানে অ্যান্টিম ক্রুডের সঙ্গে এই ফাইটোলক্কার অনেকটা মিল খায়, কিন্তু অন্যটা মিল খেতে চায় না। যাই হোক, নাম্বার 7-এ আসি লেডমপালের বিশেষ একটি লক্ষণ বিভিন্ন অঙ্গের শোথভাব। লেডমপালের রোগীদের বিভিন্ন জায়গায় কিন্তু শোথ বলে ফোলাভাব থাকে। এবার নাম্বার 7-এ আসি ফাইটোলক্কা রোগীদের একটি বিশেষ লক্ষণ, চোখের নিচে কালিমা পড়ে, চোখের নিচে কালো কালো হয়ে যায়। এবার নাম্বার 7-এ আসি অ্যান্টিম ক্রুডের ক্ষেত্রে। অ্যান্টিম ক্রুডের রোগীদের নখে শিঙের মতো বস্তু জমে, মানে নখ কুকড়ে উঁচু হয়ে যায়, এরকমটি দেখায়।
এবার নাম্বার 8-এ আসি লেডমপালের। লেডমপালের রুগীদের গোড়ালি বা পায়ের পাতা কিন্তু সহজে মচকে যায়। এবার ফাইটোলক্কা আসি বিশেষ লক্ষণে, হাত পায়ের তলে কিন্তু জ্বালা থাকে আমাদের এই সালফার রেমেডিসের মতো। অন্যদিকে নাম্বার 8-এ আসি অ্যান্টিম ক্রুডের রুগীদের কিন্তু চন্দ্রালোকে মনে আবেগ আসে। চন্দ্রালোকে মানে হচ্ছে পূর্ণিমার দিনে। পূর্ণিমার দিনে মানে হচ্ছে আমাদের পক্ষ তো দুটি, একটা হচ্ছে শুক্লপক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। এই কৃষ্ণপক্ষে চাঁদটা ফুল হয় আর কি পূর্ণিমার দিনে। তো কৃষ্ণপক্ষের ওই পূর্ণিমার সময় রাত্রের আলোতে এই অ্যান্টিম ক্রুডের রুগীদের মনে আবেগ আসে, তখন তারা কবিতা আবৃত্তি করে বা বিভিন্ন রকম গান অঙ্গভঙ্গি এরা করতে ভালোবাসে। যাই হোক, এবার লেডমপাল সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 227 নং ভিডিও, ফাইটোলক্কা সম্পর্কে জানতে চান 207 নং ভিডিও এবং অ্যান্টিম ক্রুড সম্বন্ধে জানতে চান তাহলে 177 নং ভিডিওটি দেখতে পারেন। যদি আপনি উক্ত ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা আছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে 227 নংয়ে টাচ করলে লেডমপাল, 207 নংয়ে টাচ করলে ফাইটোলাক্কা এবং 177 নংয়ে টাচ করলে অ্যান্টিম ক্রুডের ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।